শ্যামলীর কাছে ক্ষমা চেয়ে নিজের ভুল বুঝতে পারল অপরাজিতা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শ্যামলী আর মন্দার দুজন মিলে কথা বলছিল। এরপর শ্যামলী আর মন্দার বাড়ির দিকে রওনা দেয়, আর অন্যদিকে অহনা আর এদিকে অনিকেত দুজন মিলেও বেরিয়ে পড়েছে। সারা অফিস পুরো ফাঁকা। তীর্থঙ্কর ভাবে এখন তো অফিসে কেউ নেই, এই সুযোগে যদি ওই অনিকেতের চেম্বারে যাওয়া যায় আর সেখানে গিয়ে একটা ব্যবস্থা করা যায় তাহলে তো মন্দ হয় না, কাজটা ভালোই হবে। আর এই কাজটাই আমাকে এখন করতে হবে। অনিকেত এইখানে আসার পর থেকে আমার কদর অনেক কমে গেছে, কিন্তু আমি তো সেটা কোনোভাবেই হতে দেব না, কারণ আমি এই কোম্পানিতে সবথেকে বেশি বছর ধরে কাজ করছি, আমার একটা দাম তো থাকতেই হবে। এর মধ্যেই শ্যামলী আর মন্দার বাড়িতে ফিরে গেছে। রোহিণীকে ওই ট্রফিটা দেখাতে থাকে। রোহিণী তখন বলে, সত্যি মন্দার, তুমি এত ভালো নাচ করতে পারো? শ্যামলী তখন বলে, মন্দার তো প্রথমে নাচ করতে চাইছিলই না, তারপরে অনেক করে বলায় রাজি হয়েছে, আর ওর জন্য কিন্তু আমি এই ট্রফিটা পেয়েছি, কারণ একা একা কিছু করলে সম্ভব হতো না। রোহিণী তখন বলে, সত্যি শ্যামলী, আমি তোমার কাছে ঋণী হয়ে থাকলাম। তুমি মন্দারকে যেভাবে একটা অন্ধকার পরিবেশ থেকে তুলে নিয়ে গিয়ে একটা আলোময় পরিবেশে রাখছো, তার জন্য আমার খুবই ভালো লাগছে। ও আরও বদলে যাক, ও আরও ভালো হয়ে উঠুক, আমি সেটাই চাই। শ্যামলী তখন বলে, সবটাই সম্ভব। এরপরেই মন্দার বলে, আমারও ট্যালেন্ট কিছু কম না, বুঝলে রোহিণী? রোহিণী তখন বলে, তুমি আদৌ নেচেছো তো? তখন মন্দার বলে, শ্যামলী কি বলছেটা কি এসব, চল আরেকবার নাচ করে দেখিয়ে দিই আমরা ঠিক কতটা ভালো নাচ করতে পারি। শ্যামলী তখন বলে, থাক থাক, আমার আর ভালো লাগছে না। এর মধ্যেই রোহিণী তো অনেক খুশি হয়। শ্যামলী বলে, আমি একটু ফ্রেশ হয়ে আসি। তখন মন্দার বলে, দাঁড়াও রোহিণী, তোমাকে আমি দেখাচ্ছি যে আমি কত সুন্দর নাচ করেছি, কিছু ছবি আমার কাছে আছে। এরপর কিছু ক্লোজ ছবি দেখাতে থাকে, যেগুলো দেখার পরে রোহিণীর একটু কষ্ট হয়। রোহিণী বলে, ভালোই তো, এই বলেই ফোনটা দিয়ে সাইডে চলে যায়। মন্দার বুঝতে পারে রোহিণীর কিছু একটা হয়েছে, কারণ রোহিণী এভাবে মুখ ফিরিয়ে নেওয়ার মতন মেয়েই না। আর অন্যদিকে শ্যামলী তো ঘরে চলে যায়। ঘরে গিয়ে অনিকেতের ফটো নিয়ে ফটোর সাথে কথা বলতে শুরু করে আর বলে, স্যার স্যার আপনাকে আমি ভালোবাসি, আপনাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আপনি যেটা করছেন সেটা যে আমি মেনে নিতে পারছি না কোনোভাবেই। আমারও অনেক খারাপ লাগছে আপনি যেভাবে অহনার সাথে রয়েছেন, সারাক্ষণ অহনা অহনা করে চলেছেন, আমার অবস্থাটা একবারও বোঝার চেষ্টা করেছেন স্যার? হ্যাঁ, এটা ঠিকই যে আপনার জন্যই আমি এখানে আসতে পেরেছি, আপনি যদি আমার সাথে না থাকতেন তাহলে হয়তো কিছুই করা সম্ভব হতো না, সবটাই হয়েছে আপনার জন্য, কিন্তু তাই বলে আপনি আমাকে ছেড়ে চলে যাবেন?
এর মধ্যে অনিকেত তো ফিরে যায় ফ্ল্যাটে। সেখানে অহনা বলে, আচ্ছা অনিকেত, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? শ্যামলীর সাথে তোমার কি কোনো কথা হয়েছে? শ্যামলীর সাথে তোমার কি কথা হয়েছে আমাকে বলো। তখন অনিকেত বলে, শোনো, আমি তোমাকে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো সেক্ষেত্রে আমার কিছু করবার নেই। অহনা তখন বলে, আমার কাছ থেকে তুমি এড়িয়ে যেতে চাইছো কেন? কি এমন লোকাতে চাইছো আমার কাছ থেকে? দেখো অনিকেত, তুমি খুলে পরিষ্কার করে বলো তো কি হয়েছে। কিন্তু অনিকেত কোনো কথাই বলতে চায় না। তার মধ্যেই বেলটা বেজে ওঠে। অহনা দরজা খুলে দেয়। এসেছে অহনার আর এক বান্ধবী মঞ্জুষা। এসে তখন বলে, অনিকেত দা, তোমার জন্য আমি বিরিয়ানি এনেছি। অনিকেত তো বিরিয়ানি শুনেই প্রচণ্ড রেগে যায় আর বলে, এই তোমাদের কোনো কাজবাজ নেই, সারাক্ষণ অন্যের ফ্ল্যাটে পড়ে থাকো। মঞ্জুষা তখন বলে, আরে বাবা, আমি শুনলাম যে তোমরা নাকি অনেক চেষ্টার পরেও কোনোভাবেই জিততে টিততে পারোনি, তাই জন্যই তো আমি তোমার জন্য বিরিয়ানি আনলাম, যাতে বিরিয়ানি খেলে মনটা ভালো হয়ে যায়। আচ্ছা অনিকেত দা, তুমি আমার সাথে এরকম করছো কেন বলো তো? অনিকেত বলে, আমার ভালো লাগছে না, তোমাদের মতন বন্ধু থাকলে যে কোনো বন্ধুর জীবনই নষ্ট হয়ে যাবে, তোমরা প্লিজ এখন এখান থেকে যাও। মঞ্জুষাকে তাড়িয়ে দেয়। অহনা তখন বলে, তুমি আমার বান্ধবীকে এইভাবে তাড়িয়ে দিলে, কাজটা কি আদৌ ঠিক করলে অনিকেত? অনিকেত তখন বলে, হ্যাঁ ঠিক করেছি। আর শোনো, বাড়াবাড়ির একটা লিমিট থাকে, তুমি এইভাবে সমস্ত লিমিট ক্রস করতে পারো না, সেটা কিন্তু আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। কথাটা ভালো করে মাথায় রেখো। তার মধ্যেই অনিকেত বুঝতে পারে যে অহনার সাথে থাকাটা ইম্পসিবল একটা ব্যাপার। তার জন্য অনিকেত অহনাকে বলে, তুমি আমার ইমোশনাল বুঝবে না, আর তুমি যেভাবে আমাকে ব্ল্যাকমেল করছো, ভুল করছো, খুব বড় ভুল করছো। কোনোদিন আমার ইমোশনাল ব্যাপারগুলোকে ভেবে দেখেছো? সকালবেলায় আমি কি খেয়ে যাই, রাতে আমি কি খাই, সেসব ব্যাপারে তো তোমার কোনো হুঁশ নেই। তুমি যেভাবে পারছো নিজের লাইফস্টাইল লিড করছো, ভুলে যেও না আমি কিন্তু একটা হেলদি লাইফস্টাইল লিড করি, সে সমস্ত কথা তুমি ভুলে গেলে কি করে অহনা? এরপরে অহনা তখন ভাবে অনিকেতকে এখন আর সামলানো যাচ্ছে না। অনিকেতকে কি তাহলে শ্যামলী কিছু বলে দিয়েছে? কারণ অনিকেতকে তো এইভাবে রিয়্যাক্ট করতে আমি খুব একটা দেখিনি, আজ তো দেখছি অনিকেত বড্ড বেশি রিয়্যাক্ট করছে। এদিকে মন্দার এসে শ্যামলীর কথাই বলতে থাকে আর বলে, জানো তো শ্যামলী যেভাবে আমাকে পাশে থেকে সবটা শিখিয়েছে, নাহলে তো আমি কিছুই করতে পারতাম না। কিন্তু তুমি এরকম কাঁদছো কেন রোহিণী? রোহিণী তখন বলে, কিছু না, আসলে শ্যামলীর সাথে তোমার কিছু ক্লোজ ফটো দেখে আমার পুরনো কথাগুলো মনে পড়ে গেল। তুমি তো একটা সময় শ্যামলীকে ভালোবাসতে, এখন তো দিনের অনেকটা সময়ই তুমি শ্যামলীর সাথে কাটাচ্ছ, তাই ভাবলাম হয়তো কোনোভাবে শ্যামলীর প্রতি ফিলিংসটা আবারও এসেছে। মন্দার, আমি কি তোমাকে জোর করে ফেলেছি? তুমি কি এখনও শ্যামলীকে ভালোবাসো? বলো মন্দার, চুপ করে থেকো না। মন্দার তখন বলে, না, আমি শ্যামলীকে ভালোবাসি না, আমি শুধু তোমাকে ভালোবাসি। তুমি আমার ওপর এইটুকু বিশ্বাস রাখতে পারছো না রোহিণী? রোহিণী তখন বলে, বিশ্বাস তো করতে চাই, কিন্তু এই বিশ্বাস করেই বারবার ঠকেছি, বারবার সবাই আমাকে ঠকিয়েছে, তাই জন্যই তো ভয়টা বেশি লাগে মন্দার। তোমাকে আগলে রাখতে চাই, কারণ তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। আবার যদি তোমাকে হারিয়ে ফেলি, সেই জন্যই তো সব থেকে বেশি ভয়টা আমি পাই। মন্দার তখন বলে, এগুলো একদম কিচ্ছু ভাববে না, আমি তোমার সাথে আছি, আমি সবটা ঠিক করে দেব। শুধু তুমি একটা কথা মনে রাখবে যে তোমার মন্দার তোমাকে কখনো ঠকাবে না, তোমার পাশে সবসময় থাকবে। আমি তোমাকে কখনোই ঠকাবো না। তোমার জন্য, শ্যামলীর জন্য আমি একটা অন্ধকার জীবন ছেড়ে নতুন একটা আলোর জীবনে প্রবেশ করেছি, আর এখানে আমি কোনোভাবেই কোনো খারাপ কিছু ঘটতে দেব না। এর মধ্যেই অপরাজিতা রোহিণী আর মন্দারের কথা শুনতে পেয়ে যায় আর মনে মনে ভাবে, এখানে সবাই সবার জীবনকে ঠিক করতে ব্যস্ত, শুধুমাত্র আমার ছেলেটা অনি এত কষ্ট পাচ্ছে। এরপর শ্যামলীও তো কষ্ট পাচ্ছিল। শ্যামলীর ঘরের দরজায় গিয়ে টকটক করতে থাকে। শ্যামলী তো দরজা খুলে দিয়ে বলে, ম্যাডাম এত রাতে আপনি কিছু বলবেন? অপরাজিতা বলে, শ্যামলী তুমি অন্য কাউকে ভালোবাসো? সত্যি করে বলো তো। শ্যামলী তখন বলে, না ম্যাডাম, আমি একজনকেই ভালোবেসেছি, আমার মনে একজনের জন্যই শুধু জায়গা রয়েছে, আর তার নাম হলো শুধুমাত্র স্যার অনিকেত মল্লিক। এরপর অপরাজিতা বলে, তুমি যখন তোমার স্যারকে এত ভালোই বাসো, তাহলে একটা কাজ করতে পারবে, অনেকে ফিরিয়ে নিয়ে এসো, যেভাবেই পারো ফিরিয়ে নিয়ে এসো। আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমার সাথে আমার সম্পর্কটা অতটাও ভালো নয়, কিন্তু আমি তোমাকে বলছি তুমি অনেকে ফিরিয়ে নিয়ে এসো শ্যামলী, অনির ফিরে আসাটা দরকার। আমি জানি অনি ওখানে ভালো নেই। অপরাজিতার কথা শুনে শ্যামলী বলে, আমি জানি ম্যাডাম স্যার ওখানে ভালো নেই, কিন্তু স্যারকে বুঝতে হবে অহনাকে চুজ করার পর স্যার কতটা ঠকেছে। আর স্যারের খাবার দাবারের কথা বলছেন তো, স্যার বেশিরভাগ সময়টা অফিসে কাটায়, আমি ওখানে ওনাকে অনেক যত্ন করে খেতে দিই, তাই ওনাকে বাড়িতে ফিরিয়ে না আনলেও হবে। আগে ওনাকে বুঝতে দিতে হবে যে উনি ঠিক কত বড় অন্যায় করেছে আমাকে, বাবাকে অপমান করে।